কি মালটা টক। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি চলে আসলাম প্রতিদিন মতন আরেকটা ব্লগ নিয়ে। এই যে তোমরা কেমন আছো? হ্যাঁ, তো গ্রামের বাড়ি যাচ্ছি, বিয়ের বাড়িতে, দেখতে থাকুন। এই যে বিয়ের বাড়ি চলে আসছি।
কি অবস্থা? কাইলে আপনাকে যদি পাইতাম না তাহলে সাইজ করতাম, বুঝছেন?
এই যে হ্যাঁ দেখছেন, বিয়ের বাড়ি চলে আসলাম। এটা বিয়ের খালি বাড়ি, এটা হচ্ছে গরুর ঘর। এই যে নতুন এটা করছে। আর এই যে বিয়েদের বিল্ডিং, মাটি কাটতেছে। বিয়ের বাড়িতে চলে আসলাম। হঠাৎ বিয়ের বাড়িতে দাওয়াত দিছে আমাদের, তো আসলাম। বিয়ে আসার পর থেকে, বাইরে থেকে আসার পর থেকে বিয়ে বলছে বিয়ে কবে আসবেন কবে আসবেন। তো এই যে বিয়ে বাসায় যা আমি ভাবি সবাই আবার আসছি। তো এই যে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর দেখা যায় সবারই তো ভিডিওতে আনা যাবে না, যারা যারা আসে তাদের দেখাবো। রুমগুলোই শুয়েছিলাম, একটু রেস্ট নিলাম। আর সব রুমগুলো দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে বিয়ের সুপার রুম,
সবাই গেছে, ঠিক করে দাঁড়ায় গেছে যে সব।
এগুলো সব বেডরুম, টয়লেট, এটি বিয়ের রুমগুলো, এগুলো সব।
এই বিয়াই বিয়াই কই?
বিয়ে তো দিয়ে গেছে।
ওই যে বড় বিয়াইটার কথা কই।
বিয়ের বাড়ির বাহিরের যে রান্নাঘর, এই যে রান্নাঘর, এটা খাওয়ার রুম। হ্যাঁ, তো বড় বিয়েনকে নিয়ে যাচ্ছি বাহিরে ঘুরতে, গ্রাম ঘুরতেছি। যে আমার বিয়ের লেবু গাছ এগুলো সব। তো আমার চাচাতো বোনেরা, ফুফাতো বোনেরা দেখলে কইব একলা একলা গিয়ে বেড়াইতেছি, অনেক ভালো লাগে। এই জানে প্রচুর রৌদ্র, দুই বিয়েন কথা বলতে বলতে যাচ্ছে। আর দেশের বাড়ি আসলে কান্না ভালো লাগে, গ্রাম সাইড খুবই ভালো লাগে। আর টাঙ্গাইলে যারা আমার ভিউজ আছেন, এরা আমার যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই চলে আসুন আমার সাথে দেখা করার জন্য। এই যে এটা হচ্ছে ধনিয়া পাতা, এটা ইয়ে হয়ে যেতেছে। আসেন আপনাদের একটা দেখাবো কপি, পাতা কপি গাছ। চলেন, এই যে দেখেন ফুলকপি, সিয়ামে ঢুকে গেলা?
হুম, যান।
এই যে ফুলকপি দেখেন কত সুন্দর, এই যে আমি ধরতেছি দেখেন, এই দেখেন কত সুন্দর ফুলকপি। তা আমি এই প্রথম কাছের থেকে ফুলকপি দেখলাম। আর চারিদিকে তো এক সরিষা গাছ, আর এদিক দিয়ে তারা কয়গুলো পাগার, আমরা যেমন বলি ধানের ক্ষেত, আর ওরা পাগার বলে। তো ওই চলে যাচ্ছে ওদিকে ঘুরতে। আর এই যে আলু ক্ষেত দেখেন, মিষ্টি আলু, অনেক রৌদ্র। তো রৌদ্রে আপনাদের সাথে ঘুরতে নিতেছি আপনাদের। তো বিয়েদের যে মাছের যে, আর এই যে আমাদের দেশে পানি দেয় অন্যরকম, আর এই দেশে এই যে পানি দেয় যে এইভাবে খেতে পানি দেয়, ধান খেতে। তো টাঙ্গাইলের সিস্টেমই এটা। এই যে আমাকে গ্রুপগুলো আসতেছে, বক আর বক দেখেন। তো ঘোরা শেষ, ওই যে আমাদের গ্রুপগুলো সব আসছে।
ওরার মধ্যে যাইব।
দেখেন কি সুন্দর বক, দেখছেন কাছে থেকে একবারে
সেদিন আয়াতি সবার লগে আনন্দ করতে ইয়া করতি।
অনেক বক।
কি সুন্দর, অনেক বক।
ওই যে যদি ছোট ছোট মাছ থাকে, জমি চাষ দিতেছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলা খাই তো। আর অনেক রৌদ্র, রৌদ্র জন্য কিছুই দেখা যাচ্ছে না। চারিদিকে দেখি গরু ছাগল, এগুলো সব ধানের ক্ষেত তো, এই জন্য ফসল করবে।
এগুলো হলো সব।
ধানের সাথে সাথে অন্য অন্য চাষ করে। ওই যে তারা যে ইয়া দিছে, মাছের যে পাগার দিছে, ওইটা দেখতে যাচ্ছি। তো পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন, আর অবশ্যই বলবেন ভিডিও কেমন লাগতেছে আপনাদের।
গরম লাগতেছে।
গ্রামের ভিডিও তো অবশ্যই ভালো লাগে। ওই যে আমার বিয়ে সব আসতেছে।
এক হ্যানার বানে এবারে এনে কি করে
এই যে আরেকটা পুষ্কুনির পাগার, এটাও মাছ ফলাইছে। এই যে এন ধানের ইয়া লাগিয়া করছে, বীজ ফলাইছে, জ্বালা ফলাইছে না।
জ্বালা ইয়া করছে। এগুলো হলো তোমার এই তাজা।
তো মাছ ছাড়বে না। এটা তো মাছ ছাড়বে। বাবা রোদ্রে আসছি,
এটা হারুনের জংলা মাছ।
এটা জংলা মাছ ছাড়ছে। তো এই যে ভাবি, ভাবি দাঁড়ান তো, বিশাল বড় মাছের ইয়া করছে, এরিয়া করছে, দেখেন বিশাল বড়। আরে না, আবার গাছপালা লাগাই দিলে তো আরো সুন্দর হবে। বিশাল বিশাল বড়। আজান পড়ে গেছে।
বাগানে ঢুকলাম, ধ্যান বড়ি আছে, বড়ি আছে কই বড়ই?
ওই অনেক বোঝাই
ও বাবা, ওই যে বড়ি ফেলতেছে, পারেন, ওই যে বড়ি ফেলতেছে।
কাটা নাই,
বড়টি পারো, বড়টি পারো হিমি।
আমি ধরছি কেউ আসনি।
আমি আনতে যে গোবর, আমি কেমনে যাম? এই নূর, নূর পড়ে গেছ। আর এগুলো হচ্ছে ইয়া লেচুর বাগান।
এই পাশে দেখো
নূর অনন্দ করতেছে দেখেন। এটা হচ্ছে সব নূরের বিয়ান, ছোট ছোট। আরে ওরে নূরের বিয়ানগুলি ছোট ছোট।
পড়ে গেছে। কি বা
বড়টি বাইরেন ভাবি, ভাবিরে বড়ি পারতে দিছি। এটা দুইয়া খাইতে হইব।
কাটা লাগে রে, বড় বড় ওই দিক দিয়ে।
বড় বড় ওদিক দা হিমি মনে হারা দিনই খায়।
আমি দেখি নাই, আমি আজকে খাইছি।
আজকে খাইতেছ? আর ওদিক দিয়ে সাকিবে বসে রয়েছে, তাই ওরা বলছে এনারা পিঠা বানাবে, নারকেল কাটতাছে।
ওই যে ওরা বললো যে বড়ি পাক।
পুরানি দাও।
কি মালটা টক
খাবি?
দিয়ে দেখেন আপা
আবিয়াই না কত রোজা না ধরেন মুখে দেন।
সবাই খাচ্ছে। আর ওই যে হেনা বড় ফুফুর সাথে বসে রয়েছে। নূর আমার আনন্দ করতেছেন।
বিয়াই হাই বিয়াই
ঠান্ডা বলছে কেন?
আইবেন তো রোজ আই তারা কি কাজ
কেমনে কইবা কি কাজ? তারপর জামা পরলে
দিক দিয়ে পিঠা বানানোর আয়োজন শুরু করছে।
ওই জামা পরলে তারপরে তুমি নিয়ে যাও খালি।
আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পাশে থাকবেন এইভাবে। তো অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও পাবেন। বিয়ের বাড়ি যতদিন আসি এতদিন গ্রামের ভিডিওগুলো পাবেন, দেখতে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।